Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। It's me Ostir Ratul and welcome to my new vlog. আমাদের মুসলিমদের জন্য কিন্তু বছরে দুইটা ঈদ আসে, একটা হচ্ছে গিয়ে ঈদ উল ফিতর, আরেকটা হচ্ছে গিয়ে ঈদুল আজহা, যেটাকে আমরা কুরবানির ঈদ বলে থাকি। আর এই কুরবানি ঈদ জুড়ে কিন্তু প্রতি বছরই কিন্তু আমাদের নানা আয়োজন থেকে থাকে। ঠিক তেমনই কুরবানির জন্য আমাদের গরু কেনা। সো যেহেতু 2 দিন পরই হচ্ছে গিয়ে আপনার কুরবানির ঈদ, তো সেটার জন্য কিন্তু আমরা সবাই চলে গিয়েছিলাম হচ্ছে গিয়ে গরুর হাটে গরু কেনার জন্য। সো এইদিকে কিন্তু শুভ ভাইয়া চলে গিয়েছিল আমার সাথে। I mean, আমরা সবাই কিন্তু একসাথে গিয়েছিলাম, কারণ শুভ ভাইয়েরা হচ্ছে গিয়ে কুরবানির জন্য গরু কিনবে, আমরাও কিনবো। সবাই একসাথেই কিন্তু চলে গিয়েছিলাম আমাদের এলাকায় আনন্দবাজার হাটে। আর আমাদের মুসলিমদের জন্য কিন্তু এই কুরবানির ঈদটা কিন্তু অনেকটাই আনন্দময়ের, কারণ হচ্ছে গিয়ে এই কুরবানির ঈদে কিন্তু আমরা সবাই কিন্তু যাই গরুর হাটে গরু কেনার জন্য, আল্লাহর নামে পশু কুরবানি করি, আমরা গরু কাটাকাটি করি। সো এগুলো মিলেই কিন্তু কুরবানির ঈদটা কিন্তু অনেকটাই আনন্দের হয়ে থাকে। আর আরেকটা কথা হলো, আমি কিন্তু কখনোই কিন্তু কুরবানি নিয়ে কিন্তু হচ্ছে গিয়ে ব্লগ করি না। আর আমি কিছুদিন যাবত ব্লগ করতেছি, আপনাদের সাথে সবকিছু শেয়ার করতেছি, তাই ভাবলাম হয়তো বা এই কুরবানির ব্লগটা আপনাদের সাথে শেয়ার করি। সো আপনারা কেউ কিন্তু অন্য কোনো মাইন্ডে নেবেন না। যাই হোক, আমরা আনন্দবাজার যাওয়ার পথে কিন্তু রাস্তার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম ছিল, যার কারণে কিন্তু আমরা অনেকটাই দূরে নেমে যাই। আর নেমে যাওয়ার পথে কিন্তু দেখি যে অনেকেই কিন্তু যার যার পছন্দের গরু পছন্দ করে কিনে নিয়ে যাচ্ছে, আর আমরা সবাইকে কিন্তু হচ্ছে গিয়ে জিজ্ঞাসা করতে করতে যাচ্ছিলাম। এর মধ্যেই কিন্তু হচ্ছে গিয়ে একটা গরু কিন্তু দৌড় মারে, আর শুভ ভাই কিন্তু অনেকটাই ভয় পেয়ে যায়। আর সে কিন্তু হচ্ছে গিয়ে আগে কিন্তু এতটা ভয় পেত না, কিন্তু এখন একটু কিন্তু বেশি ভয় পায়। যাই হোক, হাটে যাওয়ার পরে যে ঘটনাটা হচ্ছে গিয়ে প্রতিবারই ঘটে, একটা মানুষ হচ্ছে গিয়ে গরু কিনে নিয়ে গেলে সবাই কিন্তু হচ্ছে গিয়ে জিজ্ঞাসা করতে করতে যায়। সেম কাজটাই কিন্তু হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে সবার সাথে একটু মজা করতেছিলাম, জিজ্ঞাসা করতে করতে যাচ্ছিলাম। এগুলোই কিন্তু হচ্ছে গিয়ে খুবই আনন্দের একটা বিষয়। আর আল্লাহর নামে পশু কুরবানি করার মধ্যে যে একটা শান্তি আছে, এই শান্তিটা আমার মনে হয় না আল্লাহর এই দুনিয়া অন্য কোনো কিছুর মধ্যে পাওয়া যাবে। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন প্রতিটা মুসলিমকে আল্লাহর নামে পশু কুরবানি করার জন্য আল্লাহ তাআলা তৌফিক দান করুক, যেন প্রতিটা মুসলিম এই শান্তিটা উপভোগ করতে পারে। সো হাটে এসে হচ্ছে গিয়ে আমরা ঘোরাঘুরি করার পর কিন্তু শুভ ভাইদের গরু কিন্তু হচ্ছে গিয়ে কেনা হয়ে গেছে। এখন কিন্তু হচ্ছে গিয়ে আমাদের গরু নেওয়ার পালা। তো গরু দেখতে দেখতে কিন্তু হচ্ছে গিয়ে আমাদের একটা গরু পছন্দ হয়ে যায়। আর এটা হচ্ছে গিয়ে শুভ ভাইয়ের কিন্তু হচ্ছে গিয়ে বড় ভাইয়া, উনি কিন্তু হচ্ছে গিয়ে আমাদের গরুটা কিন্তু হচ্ছে গিয়ে নিয়ে দিতেছিল। আর এখানে হচ্ছে গিয়ে আনন্দবাজার হাটে যেই গরুগুলো উঠানো হয়েছে, এগুলা কিন্তু ম্যাক্সিমাম গরুই কিন্তু হচ্ছে গিয়ে পালের গরু, I mean হচ্ছে গিয়ে আপনার চর থেকে হচ্ছে গিয়ে আনা হয়েছে, নদীর ওই পার থেকে বেশ বড় বড় গরু উঠানো হয়েছে। একটা কথা কি, টাকার কাছে কিন্তু হচ্ছে গিয়ে অনেক কিছু হেরে যায়। যেমন হচ্ছে গিয়ে একটা ব্যাপারী ভাই, উনি কিন্তু হচ্ছে গিয়ে সন্তানের মতোই কিন্তু একটা পশুকে লালন পালন করে বড় করে, তারপর টাকার জন্য হচ্ছে গিয়ে আল্লাহর নামে কুরবানি করার জন্য বিক্রি করে দিতে হয়। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন সেই ব্যাপারী ভাইগুলাকে যেন এই শোক সইবার তৌফিক দান করেন। ইতিমধ্যে কিন্তু হচ্ছে গিয়ে আমাদেরও গরু নেওয়া হয়ে গেছে, আর শুভ ভাইদেরও কিন্তু হচ্ছে গিয়ে গরু নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু হচ্ছে গিয়ে আমি টাকাটা বুঝিয়ে দিতেছিলাম ব্যাপারী ভাইদেরকে। টাকাটা বুঝিয়ে দিয়ে আমি ছোট করে একটা মালা নিয়ে গরুর গলায় পরিয়ে দিলাম। এই ব্ল্যাক কালার গরুটা হচ্ছে গিয়ে শুভ ভাইদের, আর লালটা হচ্ছে গিয়ে আমাদের। কথা বলতে বলতে কিন্তু ব্লগের শেষের দিকে চলে আসলাম। আমাদের ব্লগগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এন্ড আমাদের রেগুলার ব্লগ পাওয়ার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ব্লগে। নেক্সট ব্লগ খুব শীঘ্রই আসছে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।